আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তৈরি করব Thai soup. এই স্যুপটা খেতে যা অসাধারণ, এটা আপনি এখন বাসায় তৈরি করে নিন না, দেখবেন খুবই ইজি একটা রেসিপি। তো আজকে তৈরি করব Thai soup. এটার জন্য আমি এখানে বাটিতে নিয়ে নিচ্ছি চিকেন হাফ কাপ, কুসুম 2টা, এখানে আমি ডিমের সাদা অংশ নিচ্ছি না, থাই পাতা 3 থেকে 4 টুকরো, পাতাটাকে আমি ছেঁচে দেব, টমেটো সস 1 কাপ, চিলি সস 1 table চামচ, কাঁচামরিচ 3টা, যেভাবে আপনি ঝাল খেতে চান এর থেকে বেশিও দিতে পারেন, চিনি 3 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, চিংড়ি 10 পিস, মাশরুম 3 পিস, আদা কুচি 1 টুকরা, গোলমরিচ সামান্য। এই সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিছি। এখানে সবথেকে যেটা বেশি লাগছে সেটা হচ্ছে সস। এই স্যুপটা তৈরি করতে প্রচুর পরিমাণে সসের প্রয়োজন। এবার এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো উপকরণ একটা বলে নিয়ে আপনি ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পরে এটাতে আপনি সামান্য পানি দিবেন। সামান্য না, আপনি ঠিক যেভাবে তৈরি করতে চান সেভাবে দিয়ে নেবেন। এখন যদি আপনি 5 জনেরটা তৈরি করেন সেক্ষেত্রে পানিটাও বা সেভাবে দিতে হবে। তো আমি আমার প্রয়োজন মতো এখানে পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে নিয়েছি, কিছুক্ষণ জাল করে নিয়েছি। এটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি অন্য একটা বাটিতে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি আর সেটাকে আমি এই স্যুপের ভিতরে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমার স্যুপটা প্রচুর পরিমাণে ঘন হয়ে গেছে। এবার এটাকে দেখতে হবে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে আপনি উঠিয়ে ফেলতে পারবেন। হয়ে গেল কিন্তু আমার soup তৈরি। নামানোর আগে অবশ্যই অরিগানো দিয়ে নামিয়ে নেবেন। যাদের কাছে এটা থাকবে না তাদের তো আর কিছু করার নেই, ঠিক অরিগানো ছাড়াও আপনি পরিবেশন করতে পারেন। আমার এই স্যুপটা কিন্তু অসম্ভব ভালো লাগছে। আমি যেভাবে restaurant এ খাই এর থেকেও বেশি সুস্বাদু হয় যখন আপনি বাসায় তৈরি করবেন। যদিও একটা অনেকগুলো উপকরণের ব্যাপার আছে, কিন্তু তারপরে আপনি সব মেনটেন করে তৈরি করে নিতে পারেন বাসায়। এই স্যুপটা যখন আপনি বাসায় তৈরি করবেন সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে, কারণ যেটা আমরা restaurant এ অনেকগুলো টাকা দিয়ে খাচ্ছি সেটা আমরা বাসায় তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে আমি এটাকে ডেকোরেশন করে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।